ভোট মানে শুধু ব্যালট নয়, ভোট মানে মানুষের আশা আর বিশ্বাসের প্রকাশ। দীর্ঘ রাজনৈতিক টানাপোড়েনের পর বাংলাদেশের মানুষ এখন কাকে বিশ্বাস করে, কোন দল আজও তার হৃদয়ে জায়গা করে আছে, আর কারাই বা হারিয়ে ফেলেছে সেই আস্থা? এই ভিডিওতে আমরা জানবো এইসব প্রশ্নের উত্তর। দর্শক, আপনাদের সঙ্গে রয়েছে আমি বন্যা রয়, আর আপনারা দেখছেন Entrepreneur Bangladesh. ইনোভিশন কনসালটিং সর্বশেষ পিপল ইলেকশন পালস সার্ভে বলছে, এই উত্তরটা হয়তো আমাদের ভবিষ্যৎ রাজনৈতিক মাঠকে ইঙ্গিত করছে। সোমবার রাজধানীর কারওয়ান বাজারে বিডিবিএল ভবনে ভোটারদের সিদ্ধান্তে সামাজিক প্রেক্ষাপট ও ভিন্নতার প্রভাব শীর্ষক এক গোল টেবিল বৈঠকে এই জরিপে ফলাফল প্রকাশ করে ইনোভিশন কনসালটিং। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ভয়েস ফর রিফর্মের সহ আহ্বায়ক ফাহিম মাসরুর, আর জরিপ উপস্থাপন করেন ইনোভিশনের ব্যবস্থাপক পরিচালক রুবাইত সারোয়ার। প্যানেলে ছিলেন দেশের নীতি নির্ধারক, গবেষক ও বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধি doctor Asif Shahan, doctor Nakibur Rahman, Khaled Saifullah, doctor Ananya Raihan, Muktadir Rashid ও ডক্টর শফিকুর রহমান। জরিপ বলছে, দেশের ছয়টি বিভাগে এগিয়েছে বিএনপি, অন্যদিকে রংপুরে গিয়েছে জামাত, আর বরিশালের শীর্ষে আওয়ামী লীগ। তবে সেটিও তাদের কার্যক্রম নিষিদ্ধ দলের অবস্থাতেই। বিভাগ ভিত্তিক চিত্র এমন: ময়মনসিংহে বিএনপি পঁয়তাল্লিশ দশমিক সাত শতাংশ, জামাত পঁচিশ দশমিক আট শতাংশ, আওয়ামী লীগ সতেরো দশমিক তিন শতাংশ, এনসিপি চার দশমিক সাত শতাংশ। সিলেটে বিএনপি চুয়াল্লিশ দশমিক সাত শতাংশ, জামাত উনত্রিশ দশমিক ছয় শতাংশ, আওয়ামী লীগ চোদ্দ শতাংশ। রাজশাহীতে বিএনপি চুয়াল্লিশ দশমিক চার শতাংশ, জামাত চল্লিশ দশমিক নয় শতাংশ, আওয়ামী লীগ নয় দশমিক দুই শতাংশ। খুলনায় বিএনপি তেতাল্লিশ দশমিক তিন শতাংশ, জামাত ত্রিশ দশমিক এক শতাংশ, আওয়ামী লীগ আঠারো দশমিক তিন শতাংশ। ঢাকায় বিএনপি চল্লিশ দশমিক আট শতাংশ, আওয়ামী লীগ পঁচিশ দশমিক আট শতাংশ আর জামাত চব্বিশ দশমিক তিন শতাংশ। চট্টগ্রামে বিএনপি একচল্লিশ দশমিক নয় শতাংশ, জামাত সাতাশ দশমিক ছয় শতাংশ, আওয়ামী লীগ সতেরো দশমিক এক শতাংশ। আর সবচেয়ে রংপুরে এগিয়ে আছে জামাত তেতাল্লিশ দশমিক চার শতাংশ, বিএনপি ছত্রিশ দশমিক সাত শতাংশ, আওয়ামী লীগ মাত্র বারো দশমিক পাঁচ শতাংশ। কিন্তু বরিশালে এর চিত্রটা উল্টো। এখানে আওয়ামী লীগ সব থেকে শীর্ষে একত্রিশ দশমিক নয় শতাংশ, বিএনপি সাতাশ দশমিক সাত শতাংশ আর জামাত উনত্রিশ দশমিক এক শতাংশ। সার্বিকভাবে দেশের ভোটারদের পছন্দের তালিকায় রয়েছে প্রথম বিএনপি, দ্বিতীয় জামাত, তৃতীয় আওয়ামী লীগ এবং চতুর্থ এনসিপি। দেশের চৌষট্টি জেলায় দশ হাজার চারশো তেরো জন নাগরিকের অংশগ্রহণে এই জরিপটি করা হয়। তাদের মধ্যে সত্তর শতাংশের কাছাকাছি গ্রামীণ ভোটার আর বাকিরা শহুরে। পুরুষ চুয়ান্ন শতাংশ, নারী পঁয়তাল্লিশ শতাংশ আর তৃতীয় লিঙ্গের অংশগ্রহণ ছিল শূন্য দশমিক চার শতাংশ। তবে বয়সের দিক থেকে সবথেকে বড় অংশ হলো জেনজি সাঁইত্রিশ দশমিক ছয় শতাংশ, তারপর মিলেনিয়াল প্রজন্ম তেত্রিশ দশমিক চার শতাংশ, জেন এক্স উনিশ দশমিক আট শতাংশ এবং ষাট বছরের বেশি ভোটার মাত্র এক দশমিক তিন শতাংশ। এই গবেষণার তথ্য সংগ্রহ করা হয়েছে দুই থেকে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত। এর প্রথম খণ্ড ছিল জনগণের দৃষ্টিভঙ্গি, নির্বাচনের সময়কাল, অন্তর্বর্তী সরকারের কার্যকারিতা নিয়ে বিশ্লেষণ। আর দ্বিতীয় খণ্ডে ভোটারদের দলীয় পছন্দ, অনুমোদন, ভারত পাকিস্তান সম্পর্ক ও ভবিষ্যৎ সরকারের প্রত্যাশা। এই গবেষণায় ইনোভেশনকে সহায়তা করেছে ব্রেইন ও ভয়েস ফর রিফর্ম। ভোট এখনও দূরে, কিন্তু জনমত বলছে মানুষের মনে পরিবর্তনের ঢেউ বইছে। কারা এগিয়েছে আর কারা পিছিয়েছে তা সময়ই বলে দেবে। তবে ইনোভেশনের এই জরিপ স্পষ্ট করে দিয়েছে একটাই সত্য, বাংলাদেশের রাজনীতির মাঠ এখন আগের চেয়ে অনেক বেশি উত্তাল। কমেন্টে আপনার মতামত জানান। এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।